দেখেন গাইস, এই যে আমার বসের গাড়ি, যত মার্সিডিজ, বিএম যত গাড়ি আছে সব গাড়ি একই নাম্বার, 18898, এর মানে হচ্ছে 1898, 1898, 1898। যত গাড়ি আছে সব একই নাম্বার। ওই যে বিএম বা মার্সিডিজ যত গাড়ি আছে সবই একই নাম্বার। এটা পুরান হয়ে গেছে না গাড়ি। হ্যাঁ, বড় লোকের মানুষ, বড় লোক মানুষের সিস্টেমে আলাদা, টাকাওয়ালার কোনো মত নেই। এটা মানে কোম্পানির গাড়ি যেটা কি মার্সিডিজ, আর এটা হচ্ছে মনে করেন পার্সোনাল বসের, কিন্তু বসের ছেলে পার্সোনাল আর কি, শুধু কাজে টাজে যায়। আর এটা মার্সিডিজ মনে করেন যে মার্সিডিজ হচ্ছে আপনার ইয়ার জন্য, মার্সিডিজ হচ্ছে আপনার ওই কোম্পানির আর কি, মানে আমগর যে দোকানে কাজ করি, দোকানের যত গাড়ি আছে, গাড়ি বা লরি, পিক আপ, যত কিছু আছে সব হচ্ছে 1898, 1898 বলে আর কি। দেখেন এই জায়গার গাড়ির অবস্থা, কাজ করে আমার দোকানে। এই জায়গাটা অন্যরকম আর কি। রেস্টুরেন্টের সামনে একদম জমজমাট। আমার মোটরটা আমি পার্কিং করে রাখছি। ওদের গাড়ি আরেকটা আমগর কোম্পানির গাড়ি। আমগো কোম্পানি গাড়ি একই নাম্বার আর কি। যত গাড়ি কোম্পানি বাড়িছে। এই যে আর এক গাড়ি পেয়ে গেছি আমগো কোম্পানির, মার্সিডিজ। এই দেন, এটা আমগো কোম্পানি গাড়ি। 189, 1898, এটা আমার কোম্পানি গাড়ি। মানে কোম্পানি বলতে কোম্পানির নাম্বার আর কি এটা। আপনার দেখছেন এই জায়গাটা কেমন, রাত্রে প্রচুর জমজমাট থাকে, আজকে একটু কম, অন্য সময় আরও বেশি থাকে। আর আমার রেস্টুরেন্ট আছে, আমি যে রেস্টুরেন্ট কাজ করি।
আমি এটার মধ্যে কাজ করি। এটা এই রেস্টুরেন্টে আমি কাজ করি আর কি।